والسلام على سيد المرسلين وعلى آله الطيبين والطاهرين وصحابه الكرام المتقين. فأعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. النكاح من سنتي، من تركها فليس مني. প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি এক অদ্বিতীয়, অনাদি অনন্ত, পূত পবিত্র, যিনি সর্ব অবস্থায়, সর্বপরিভাষায়, সর্বপরিভাবেই চিরপ্রশংসিত। কালামুল্লাহর ভাষায় মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবী আখিরুজ্জামা হুজুরে পুরনূর আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি একটা নাতে পাক পড়ছি, পড়ার চেষ্টা করছি, একবার মহাব্বতের সঙ্গে বলেন তো সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। Sunchi sobar mukhete, Sunchi sobar mukhete, আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়, মায়ায়। আরে নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়। শুনছি সবার মুখেতে, আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়, মায়ায়। আরে নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত। বলছে আকাশের চাঁদ, বলছে আকাশের চাঁদ, আমার নবী মোহাম্মদ, যে নামেতে গুনাহ মুছে যায়, মুছে যায়। আরে আছেন যত পয়গম্বর, ইনি সবার সর্দার। আছেন যত পয়গম্বর, ইনি সবার সর্দার, যে দেখে সে জান্নাতে যায়।
বলেন সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ। Sunchi sobar mukhete, আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়, মায়ায়। আরে নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়। আপনারা জানেন, যারা আমার এলাকার লোক, আমার পরিবারের লোক, যে বহু জায়গায় আল্লাহ নিয়ে গেছেন, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে গেছি, প্রোগ্রাম করেছি, কিন্তু নিজের বিয়েতে প্রোগ্রাম করা, হ্যাঁ, আমি আমার পীর মুর্শিদকে বললাম যে, "আব্বা, জীবনে বহু কাজ করেছি, কিন্তু এই কাজটা করতে আমার খুব কষ্ট হচ্ছে, কেমন কেমনই লাগে।" তো হুজুর পাক বললেন, "বেটা, তুই কি ভাবছিস আমি নিজের বিয়াতে মিলাদও করেছি, কিয়ামও করেছি? তো আমি তোকে বলছি, তুই দু চারটা কথা বলবি।" তো ওনার হুকুম পালনের জন্য আমি উঠেছি, নইলে আজকে আমার ওঠার কথা নয়। যদি নবীকে ভালোবাসে, তার ঠিকানা জান্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরতে বিলাল আর নবীর প্রেম কেমন জিনিস, সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উনি ইসলাম গ্রহণ করলেন, মক্কার কাফিররা মারে, আবু জেহেল মারে, মারতে মারতে আবু জেহেল এলে যায়, উতবা মারে, মারতে মারতে উতবা এলে যায়, সাইবা মারে, মারতে মারতে সাইবা এলে যায়। তপ্ত মরুভূমিতে শুইয়ে দেওয়া হয়, বুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হয়, আর চাবুকে মারা হয়। চাবুকের সঙ্গে শরীর থেকে চামড়া উঠে উঠে চলে আসে। লোক বলে, "এ বেলাল, क्या तुझे दर्द नहीं होता?" লোক বলে, "এ বেলাল, এত মারা হয়, এত মারা হয়, ব্যথা কি পাও না? এ বেলাল, क्या तुझे दर्द नहीं होता?" তো হযরত বিলাল বলেন, "हाँ, हाँ, इंसान हूँ, दर्द तो होता है, মানুষ আমি, ব্যথা তো হয়।" লোক বলে, "ও বেলাল, अगर दर्द होता है तो तू क्यों नहीं रोता? এ বেলাল, যদি ব্যথা হয় তো কেন কাঁদিস না?" বিলাল বলে, "रोऊँ कैसे, सामने जो मोहम्मद का चेहरा होता है।" কাঁদবো কিভাবে? সামনে যে নবী আখিরুজ্জামার চেহারা আছে। আর আমার নবী বলেন, "মান রাআনি ফাকাদ রাআল হক", যে আমাকে স্বপ্নেও দেখেছে, সত্য দেখেছে। সাহাবায়ে দ্বীনরা বলতে থাকে, আচ্ছা বলেন একটা কথা, এই দুনিয়ার যিনি যত বড় পীর, আমাদের চাইতে একজন আল্লাহওয়ালা পীর নিশ্চয় সম্মানীয়, নিশ্চয় তার জ্ঞান বেশি, তার ইবাদত বেশি, তিনি সম্মানীয়। কিন্তু দুনিয়ার সবচাইতে বড় যিনি পীর বর্তমান টাইমের, তার মাথার যত দাম, একজন সাহাবীর জুতার দাম তার চাইতে বেশি।
সাহাবীর জুতার দাম তার চেয়ে বেশি। আপনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সাহাবীও পাঁচ ওয়াক্ত পড়ছেন। আপনি মাহে রমজানে রোজা রাখেন, সাহাবীও রাখছেন। আপনিও যাকাত দেন, সাহাবীও দিচ্ছেন। আপনি হজ্জে বাইতুল্লাহ করেন, সাহাবীও করছেন। তাহলে পার্থক্যটা কিসের উপরে? পার্থক্যটা শুধু দিদারে মুস্তাফার উপরে। যেহেতু নবীকে চোখে দেখেছেন, দাম বেড়ে গিয়েছে। নবীকে চোখে দেখেছেন তো দাম বেড়ে গিয়েছে। এই জন্য শায়ের ইসলাম বলে, Sunchi sobar mukhete, আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়, মায়ায়। আরে নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়। আর যাদের ঘরে বাচ্চা আছে, একবার খেয়াল করেন, আপনার কলিজার টুকরা, আপনার বেটা, আপনার বেটি, যদি বাপের কিছু না থাকে তো বাপ ঘাড়ে করে নিয়ে ঘুরবে। কিছু যদি দিতে না পারে তো তাল বাগড়াকে কাটবে, কেটে ব্যাট বানিয়েও দেবে। যদি দিতে পারে তো সাইকেলও দেবে, চার চাকাও দেবে, যার যেমন অকাত সে সেরকম দেবে। কিন্তু যার কিছু নাই, সে চিলচিলিকে বানিয়ে বল বানিয়েও দেবে। তো আমার নবীর বচপনা কেমন কাটছে? নবী যখন ছোট, শায়ের ইসলাম বলেন, গরিব দাদা মুতালিব পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়। গরিব দাদা মুতালিব পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়। জিবরিল বলে, দেখি এ কি মিল আমিনার আঙিনায়। গরিব দাদা মুতালিব পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়। জিবরিল হাসে খিলখিল, বলে, দেখি এ কি মিল আমিনার আঙিনায়। ডালে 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 হাসে ফুল, এলো মোহাম্মদ রসুল। ডালে ডালে হাসে ফুল, এলো মোহাম্মদ রসুল। যে নবীর জোড়া নাহি হয়, নাহি হয়। আরে আছেন যত পয়গম্বর, ইনি সবার সর্দার, যে দেখে সে জান্নাতি হয়। তো ওই শানওয়ালা নবী, ওই আজমতওয়ালা নবী, তার উম্মত আপনি আমি। আর আজকে যে ব্যক্তিত্ব আপনার আমার সামনে উপস্থিত হতে চলেছেন, তিনি হচ্ছেন ওই নবীর বংশধর। একজন জিজ্ঞাসা করলো আকা আলাইহিস সালামের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ ব্যক্তির মাপকাঠি কি? কেমন করে বুঝবো এই লোকটা শ্রেষ্ঠ? তো আল্লাহর নবী দুইটা কথা বলেছেন। একটা হচ্ছে, عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহর নবী বলেন, best people among you who learn Quran, who teach Quran. আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো সে যে নিজে কোরআন পড়ে আর অপরকে কোরআন শিখায়। তাহলে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি একটা বললেন কাকে? যে নিজে কোরআন পড়ে, অপরকে কোরআন শিখায়। আর আল্লাহর নবী বলছেন যে শোনো, তোমাদের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি সে যে তার স্ত্রীর কাছে ভালো। সবচাইতে ভালো ব্যক্তি সে যে তার স্ত্রীর কাছে ভালো। এখন আপনারা বেশিরভাগ ওই পরীক্ষার মধ্যে আছেন, আর আমি ওই পরীক্ষা দিতে চলেছি। তো আল্লাহ ও তার রসুলের দৃষ্টিতে ভালো হতে গেলে কিছু লোককে দেখতে পাওয়া যায়, চায়ের দোকানে ভালো, বাজারের আড্ডাতে ভালো, গোটা গ্রামের মধ্যে ভালো, যখন বাড়ির মধ্যে ঢুকে তখন মুখটা এবার বাংলার পাঁচের মতন, বাংলার পাঁচের মতন, কিছু বললে খ্যাক আর ঝ্যাক। তো শুনে রাখো, ওইরকম যদি খ্যাক ঝ্যাক করার অভ্যাস থাকে, তা আপনি জেনে রাখুন, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি আল্লাহ ও তার রসুলের দৃষ্টিতে ভালো যে তার স্ত্রীদের কাছে ভালো।
ইয়া রাসূলুল্লাহ।
নারে হায়দারি।
ইয়া আলী।
নারে হায়দারি।
ইয়া আলী।
নারে গাউস।
ইয়া গাউস।
নারে গাউস।
ইয়া গাউস।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর। হায়দারি।
ইয়া আলী।
নারে হায়দারি।
ইয়া আলী।
নারে গাউস।
ইয়া গাউস।
নারে গাউস।
ইয়া গাউস।
সদাসি বাড়াগাদ্দি ছোট হুজুর পাক কিবলা।
জিন্দাবাদ।
সদাসি বাড়াগাদ্দি ছোট হুজুর পাক কিবলা।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারে হায়দারি।
ইয়া আলী।
নারে গাউস।
ইয়া গাউস।
আমি অধম খায়রুল কাদরি আমার পুরো জেনারেশনের তরফ থেকে, আমার সমস্ত পূর্বপুরুষের তরফ থেকে আমার পীর ও মুর্শিদ, আওলাদে রসুল, পীরে তরিকত, রাহবারে রাহে শরীয়ত, আবরুয়ে আহলে সুন্নত, হুজুর সৈয়দ শাহ মুহাম্মদ আলী দস্তগীর আল কাদরি উল চিশতি নকশবন্দি আবুল উলাই মাদ্দাজিল্লাহুল আলীর কাছে শুকরিয়া আদায় করি যে তিনি তশরিফ নিয়ে এসেছেন। কিছু জিনিস আছে যার মানে কোনো কিছু দিয়েই তার মূল্য আদায় হয় না। ওয়াল্লাহ, আমার দিলের হালাত আমার আল্লাহ জানেন, আল্লাহর কসম বলছি, আওলাদে রসুলের উপস্থিতিতে বলছি, আল্লাহর কসম বলছি, আমি আমার যোগ্যতা নাই যে আমি ওনার মুরিদ। আমার যোগ্যতা মনে করি না কি আমি ওনার মুরিদ। ওনার সামনে মাইক ধরার মতো যোগ্যতা আমার নাই। আমাদের বহু পীর ভাই আছেন যারা আলেম, মুফতি, তারপরেও তারা হুজুর পাকের সামনে মাইক ধরার হিম্মত করে না। আজকে হুজুর পাকের শরীর যথেষ্ট অসুস্থ, অন্য জায়গায় যদি হতো তো উনি প্রোগ্রামে যেতেন না, জালসা ক্যান্সেল করতেন, আমি ওনাকে যতটুকু জানি ও চিনি। তবুও উনি এই গোলামের ডাকে, অধমের ডাকে সাড়া দিয়েছেন, আমি শুকরিয়া আদায় করি। তো আমাদের জীবনে যা কিছু দেখছেন, আমার জীবনে যা কিছু দেখছেন, যেমন আমার মা বাবার অবদান আছে, আমার মা আব্বুর আমি শুকরিয়া আদায় করি, আমার প্রত্যেকটা বন্ধুর আমি শুকরিয়া আদায় করি। যেমন বন্ধু আমি পেয়েছি খুব কম লোকের নসিবে জোটে, তেমন এটারও আমি শুকরিয়া আদায় করি। আমি যেমন পীর পেয়েছি, এরকম পীরও খুব কম লোকের নসিবে জোটে।